হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে করে দেখাবো স্বাস্থ্যকর উপায়ে নুডলস মশলা। এটা আপনি বাসায় তৈরি করতে পারেন এবং নুডলসকে করতে পারেন আরও দ্বিগুণ স্বাদে। চলুন দেখে নিচ্ছি আমি এখানে কি কি উপকরণ দিয়েছি। প্রথমে আমি মেজারমেন্ট স্পুনগুলো ব্যবহার করব। এখানে আমি 1.5 চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি এবং 1 চা চামচ হলুদের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো কিন্তু আমি এখানে কম ব্যবহার করেছি। এখন এখানে আমি জিরার গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো দেব 2 চা চামচ, আদার গুঁড়ো দেব আমি 1 চা চামচ। এখন যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদার গুঁড়ো। এটা আপনি যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। রসুনের গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এটাও আপনি যে কোনো সুপার শপেই কিনতে পাবেন। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদার গুঁড়ো সবই কিনতে পাওয়া যায়। এখন আমি টেবিল স্পুন যেটা আছে বড় সেটা ব্যবহার করব। পেঁয়াজের গুঁড়ো দেব আমি 2 টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো দিচ্ছি 1 চা চামচ। এই গরম মশলাটা কিন্তু আমার ঘরের তৈরি, আমার চ্যানেলে দেওয়া আছে, Shanchita's Cooking Recipes দেখে আসতে পারেন, অথবা আপনারা যে কোনো ব্র্যান্ডের গরম মশলা ব্যবহার করতে পারেন। এখানে দিচ্ছি আমি চিকেন পাউডার। আপনারা চাইলে টেস্টিং সল্টও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে চিকেন পাউডারটাই দিচ্ছি 2.5 টেবিল চামচ। আমি টেবিল চামচ দিয়ে দুটো দিয়ে আবার হাফ টেবিল চামচ দিয়েছি। টোটাল আমি 2.5 টেবিল চামচ চিকেন পাউডার দিয়েছি। চিনি দিচ্ছি 2 টেবিল চামচ। এখন আমি হাফ টি স্পুন যেগুলো আছে সেটা ব্যবহার করব। আমি এখানে কালো গোলমরিচ দিচ্ছি হাফ চা চামচ। এখন যে পাউডারটা আমি ব্যবহার করব সেটাকে বলে আমচুর পাউডার, অর্থাৎ ড্রাই ম্যাঙ্গো। এটা আপনি যে কোনো সুপার শপেই পাবেন। আমি এভারেস্টের ড্রাই ম্যাঙ্গোটা ব্যবহার করছি, আপনারা চাইলে শান অথবা যে কোনো ব্র্যান্ডের ব্যবহার করতে পারেন। তো আমি আমচুর পাউডার দিচ্ছি হাফ চা চামচ। মেজারমেন্ট সবগুলো আপনি ঠিক রেখে মশলাটা তৈরি করবেন। এখন আমি মেথি দিচ্ছি 1 চা চামচ। এখানে আমি আস্ত মেথি ব্যবহার করেছি। মেথি আমি ধুয়ে রোদ্রে শুকিয়ে রেখেছিলাম। এখন আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি 1 চা চামচ। তারপরে যেটা দিব মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এটা দিলে আপনার মশলাটা অনেক দিন ভালো থাকে। এটা দিব আমি হাফ চা চামচ।
এখন আমি সব মশলাগুলোকে একটি ব্লেন্ডারে নিয়ে খুব ভালো করে গুঁড়ো করে নেব। আমার মশলাটা রেডি হয়ে গেছে, একদম দেখতে ম্যাজিক মশলার মতো। আপনি যে কোনো নুডলস, পাকোড়া অথবা চিকেন ফ্রাইতে আপনি এই মশলাটা ব্যবহার করতে পারেন। আমার এই ভিডিও যদি ভালো লাগে চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।